সিংহ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের 15 তারিখের মধ্যে বেশ কিছু সিংহ রাশির মানুষরা পুরনো কোনো সমস্যা যা ইতিমধ্যে প্রায় শেষ হয়ে আসছিল তা আবার নতুনভাবে সচল হয়ে আটকে পড়তে পারেন। আরেকটু সহজ করে বললে, সিংহ রাশিরা কোনো কিছু ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে চাইবেন, উন্নতি ঘটাতে চাইবেন, সেখানে কেউ এসে কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করতে পারে, রেস্ট্রিকশন দিয়ে দিতে পারে, অর্থাৎ আপনার কর্মে রেস্ট্রিকশন জারি করতে পারে। এটি আপনার ফ্যামিলির ভিতরে হতে পারে, এটি আপনার ব্যবসার ভিতরে হতে পারে, এটি আপনার চাকরির ভিতরে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। আমি দেখছি যে কোনো একটি বিষয় আপনি নতুনভাবে সচল করতে চাইছেন, সবকিছুই ঠিক করে এনেছেন, কিন্তু সেখানে এক ধরনের রেস্ট্রিকশন জারি হয়ে যাবে। কোনো না কোনোভাবে আপনাকে নভেম্বরের 15 তারিখের মধ্যে সীমাবদ্ধতার ভেতরে পড়ে যেতে হবে। আপনি রেস্ট্রিকশনে পড়ে যেয়ে কোনো একটি গণ্ডির ভিতরে আটকে পড়তে পারেন। কোনো না কোনোভাবে আপনাকে এই গণ্ডির ভিতরে মহাজাগতিক শক্তি নভেম্বরের 15 তারিখের মধ্যে ফেলে দিতে পারে। বিশেষ করে এই বিষয়টি বৈবাহিক জীবন অথবা পারিবারিক জীবনে জোরালোভাবে পরিলক্ষিত হবে। কিছু ক্ষেত্রে বিষয়টি কর্মক্ষেত্র সংঘটিত হতে পারে। যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টদের জন্য হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে পারিবারিক কোনো ম্যাটার, বিবাহিত যারা আছেন তাদের বৈবাহিক জীবনে কোনো বিষয় হতে পারে, যারা অবিবাহিত আছেন হয়তোবা ফ্যামিলির ভিতরে কোনো রেস্ট্রিকশন আপনার উপর জারি হতে পারে। কিছু ক্ষেত্রে এটি কর্মক্ষেত্র হওয়ার সম্ভাবনা আছে। যাদের সাথে এমনটি হবে তাদের জন্য নভেম্বরের 15 তারিখ থেকে বিশ্রাম নেওয়ার এনার্জি তৈরি হবে। অর্থাৎ নভেম্বরের 15 তারিখ থেকে যখনই আপনাদের রাশি অধিপতি সে বৃশ্চিক রাশিতে চলে যাবে, তখনই আপনাদের ভিতরে এক ধরনের বিশ্রাম নেওয়ার এনার্জি তৈরি হবে। কারণ কোনো কিছুতে আটকে পড়ে সেখান থেকে বেরিয়ে আসার জন্য সময় অতিবাহিত আপনাকে করতে হবে, আপনাকে টাইমিংয়ের জন্য অপেক্ষা করতে হবে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিগত দিনের কিছু কৃতকর্মের জন্য বর্তমান পরিস্থিতিতে ফেঁসে থাকতে দেখা যাবে বা আপনি ফেঁসে যাবেন যদি আপনি মঘা নক্ষত্র জন্মগ্রহণ করে থাকেন। তবে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিশেষ কোনো কাজের অগ্রগতির জন্য একই স্থান থেকে আরেক স্থানে দৌড়াদৌড়ি করতে হবে। একটা সিম্পল কাজের জন্য হয়তো আপনাকে দৌড়াদৌড়ি করতে হতে পারে, যার জন্য বেশিরভাগ সময় আপনাকে যানবাহনে কাটাতে হতে পারে। এই মামার বাড়ি, চাচার বাড়ি, আমি উদাহরণ দিয়ে বলছি, এটাতে সবাই মামার বাড়ি চাচার বাড়ি হবে এমন বলছি না। আপনি হয়তো এক অফিস থেকে আরেক অফিসে দৌড়াদৌড়ি করছেন, এ ধরনের হতে পারে। কারো ক্ষেত্রে হয়তো এক দেশ থেকে আরেক দেশে হতে পারে, রেয়ার কেসে এরকমটি হবে। তবে আপনি যে একই স্থান থেকে আরেক স্থানে গমন করবেন, এই বিষয়টি হচ্ছে যে আপনি চাইবেন পরিস্থিতির যেন উন্নতি ঘটুক, আর এজন্য আপনাকে অনেক বেশি যানবাহন ব্যবহার করতে লক্ষ্য করা যাবে। কেউ হয়তো গাড়িতেই দিনের বেশিরভাগ সময় কাটিয়ে দিবেন, সেটি আপনার রিক্সা হোক, বাস অথবা আপনার প্রাইভেট কার, যাই হোক না কেন। অনেকেই আছেন যে এ সময় প্লেনে বেশি সময় কাটাবেন। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, সিংহ রাশিদের সামনে অসংখ্য সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, ছোট হোক আর বড় হোক, বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলশ্রুতিতে সিংহ রাশির বেশিরভাগ মানুষরা কোনটা ছেড়ে কোনটাকে ঠিক করবেন অথবা কোন দিকে যাবেন এবং এই বিষয়ে কনফিউজ হয়ে পড়বেন যে আপনি কি করবেন, কোনটা ছেড়ে কাকে ছেড়ে কাকে আপনি খুশি করবেন। এই বিষয়টা আপনাকে অনেক কনফিউজ করবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, নভেম্বরের 15 তারিখের পরে অনেক ধরনের বিভ্রান্তি লেখাপড়ার ক্ষতি করতে পারে আপনাকে। বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে আপনি পড়ে যেয়ে আপনার পড়ালেখার ক্ষতি হয়ে যেতে পারে। এটা যে সম্পূর্ণ নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ এইরকম থাকবে তা বলছি না, এটি যে কোনো একটি সময়ের মধ্যে হতে পারে। আপনাকে সাবধান থাকতে হবে, কারণ এটি নির্ভর করে আপনার পরিবেশ, পরিস্থিতি, আপনি কোথায় আছেন, কি করছেন, কার সাথে আছেন, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার মিলিত গ্রহ নক্ষত্রের প্রভাবে এখানে প্রভাবিত করবে। তবে মাসের যে কোনো সময় শিক্ষার্থীদের এই বিভ্রান্তির জন্য কোনো সমস্যা হয়ে যেতে পারে। এছাড়াও শিক্ষার্থীদের ক্ষেত্রে বিভ্রান্তির পরিমাণ কখনো বেশি থাকবে, কখনো বা আবার বিভ্রান্তির সমাধান আপনি পেয়ে যাবেন। তবে সিংহ রাশিরা যে পেশাতেই থাকুন না কেন, আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন বা যেই পেশাতেই থাকুন না কেন, আপনি অভিনেতা হতে পারেন, আপনি ফ্রিল্যান্সার হতে পারেন, যে পেশাতেই আপনি থাকুন না কেন, এ সময় কোন বিষয়টিকে বেছে নিতে হবে আর কোন বিষয়টিকে বর্জন করতে হবে এ নিয়ে বেশিরভাগ সময় দ্বিধাদ্বন্দ্বে আপনাকে ভুগতে হবে। সম্পর্কের ক্ষেত্রেও একই রকম, আপনাকে অনেক কিছু নিয়ে ভুগতে হবে, কাদের সাথে সম্পর্ক রাখবেন আর কাদের সাথে রাখবেন না, এই বিষয়টি আপনাকে ভোগাবে। মনে রাখবেন, অষ্টম ঘরে রাহু গমন করার পর বেশিরভাগ সিংহ রাশিদের ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত অচল অবস্থা চলতে থাকবে। বিষয়টি যে সব ক্ষেত্রেই নেগেটিভ তা কিন্তু না, কারণ এই অচল অবস্থা আপনার অনেক ধরনের ক্ষত, ব্যথা, বেদনাকে উপশম করার সুযোগ এনে দিবে। অর্থাৎ আপনি যদি রেস্টে থাকেন, অনেক হৃদয়ের ক্ষত, ব্যথা, বেদনা, ইমোশনাল অনেক বিষয় এ সময় আপনি ঠিক করে আনতে পারবেন। কারণ অসংখ্য সিংহ রাশির মানুষরা বিগত লম্বা সময় ধরে হৃদয়ে ক্ষত নিয়ে বেড়াচ্ছেন। এরকম অনেকের হৃদয়ে ক্ষত দেখা যাচ্ছে, কেউ হয়তো তার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, কেউ হয়তো বা প্রকাশ করেননি। আর সিংহ রাশিদের হৃদয়ে ক্ষতবিক্ষত হয়ে থাকলেও তারা সহজে তাদের এই ক্ষত অন্যরা দেখতে পায় না। তাই এই সময় মহাজাগতিক শক্তি সিংহ রাশিদেরকে সেই ক্ষত উপশম করার পরিস্থিতি তৈরি করে দিবে।
কিন্তু কিছু সিংহ রাশির মানুষরা তাদের বর্তমান পরিস্থিতির উপরে কোনোভাবেই বিশ্বাস ফিরিয়ে আনতে পারবেন না, মানুষের উপরেও আনতে পারবেন না, পরিস্থিতির উপরেও আনতে পারবেন না। আপনার মনে হবে সমস্ত মানুষ হয়তো আপনার সাথে মিথ্যে বলে যাচ্ছে, কারণ এ সময় সিংহ রাশির বেশিরভাগ মানুষরা নিজের মনের ফাঁদেই নিজে পড়ে থাকবেন। কারণ কিছু সিংহ রাশির মনে যে সন্দেহ তৈরি হয়েছে তা দূর করতে আরও অনেক বেশি সময় প্রয়োজন পড়বে। সহজে আপনার মন থেকে সন্দেহ দূর হবে না। এ ধরনের বিষয়গুলো সিংহ রাশিদেরকে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত গভীরভাবে ভাবিয়ে রাখবে। আপনি ভেবেই যাবেন, ভেবেই যাবেন। অনেকে আছে ভাবতে ভাবতে হয়তো ব্রেইন হ্যাং হয়ে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও সিংহ রাশির মানুষরা এ সময়ের মধ্যে তাদের আবেগকে সর্বোচ্চ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে দেখা যাবে যে আপনি আপনার আবেগকে ধরে রাখার চেষ্টা করবেন, কারণ অদৃশ্য এক ধরনের আবেগ আপনাকে সবসময় দুর্বল করে দিতে চাইবে। কারণ আপনার ইগো হয়তো বিগত 2-1 মাস আগে ভেঙে চুরমার করে দিয়েছে কেউ, যার জন্য এই মুহূর্তে আপনি আবেগজনিত কারণে দুর্বল হয়ে পড়েছেন। সহজে সিংহ রাশির মানুষরা আবেগে দুর্বল হয় না, কিন্তু এখন যে সময়টি যাচ্ছে আমি দেখছি যে অসংখ্য সিংহ রাশির মানুষরা আবেগজনিত কারণে দুর্বল হয়ে আছেন। এজন্য বিষয়টি আপনি নিজে থেকেই সতর্কতার সহিত নিজের ইমোশনকে সর্বদা কন্ট্রোল করার চেষ্টা করে যাবেন। এটা এভাবেই আমি অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি গ্রহদের পজিশন, যে নভেম্বরের 15 তারিখ থেকে বা অনেকে আগে থেকেই হয়তো বা ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত নিজের ইমোশনকে খুবই শক্তভাবে কন্ট্রোল করার চেষ্টা করবেন। অনেকেই আছেন যে প্রিয়জনের কাছ থেকে দূরে থাকতে হচ্ছে, যার জন্য আর সইতে পারছেন না। এছাড়াও সিংহ রাশিরা, অর্থাৎ আপনি যদি সিংহ রাশির জাতক জাতিক হয়ে থাকেন, এই সিংহ রাশিরা নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত কারো কাছে দুর্বল হতে চাইবেন না। পাশাপাশি ইমোশনাল হয়ে নিজেকে দুর্বল করে ফেলা থেকেও নিজেকে বিরত রাখবেন, যে ইমোশনাল হলে তো দুর্বল হয়ে যাব, আমার ইমোশনাল হওয়া যাবে না, এরকম একটি ভাব বা চিন্তাধারা আপনাদের ভিতরে লক্ষ্য করা যাবে। পাশাপাশি নিজের মূল্য বৃদ্ধিতেও সিংহ রাশিরা এ সময় কাজ করবেন, যে আপনি চাইবেন আপনি যেন নিজের মূল্য বৃদ্ধি করতে পারেন। বিশেষ করে রিলেশনশিপ জনিত বিষয়ে নিজের মূল্য বৃদ্ধির জন্য ইতিমধ্যে অসংখ্য সিংহ রাশির মানুষরা তাদের সময়, মেধা, শ্রম, অর্থ অনেক কিছুই বিনিয়োগ করেছেন। নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, সন্তানের কাছে নিজের ভাবমূর্তি, নিজের মূল্য বৃদ্ধি করার জন্য কিন্তু অনেকভাবে ডাইরেক্টলি হোক আর ইনডাইরেক্টলি হোক আপনারা কিন্তু মেধা, সময়, শ্রম সবকিছুই ব্যয় করেছেন বা করে যাচ্ছেন, এমনটি দেখা যাচ্ছে। যারা এরকম বিনিয়োগ অলরেডি করেছেন তারা ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত নিজের প্রতিপক্ষের কাছ থেকে পুরস্কৃত হওয়ার আশায় অপেক্ষা করে থাকবেন যে আমি তো অনেক করলাম। প্রতিপক্ষ আপনার ওয়াইফ হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার মা বাবা হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, যে কেউ হতে পারে। প্রতিপক্ষ মানে এটা না যে আপনার শত্রু। আপনি যার কাছ থেকে মূল্য পাওয়ার জন্য আপনি বিনিয়োগ করে এসেছেন, যাই বিনিয়োগ করুন না কেন, সময়, অর্থ, মেধা, আপনাকে দেখা যাবে তার তাদের কাছ থেকে পুরস্কৃত হওয়ার একটা আকাঙ্ক্ষা আপনার ভিতরে থাকবে এবং আপনি অপেক্ষা করে থাকবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই অপেক্ষার বিষয়টি কিন্তু অনেক সিংহ রাশির জীবনে আনন্দ ফিরিয়ে আনবে, যা আপনার ভেতরে পরবর্তীতে সামনে এগিয়ে যাওয়ার, উন্নতি করার, ভবিষ্যতে উন্নতি করার স্পৃহা তৈরি করবে। হয়তো আপনি নভেম্বর মাস সম্পূর্ণটি সামনে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন না, তবে ডিসেম্বর মাসের প্রথম থেকেই এই সামনে এগিয়ে যাওয়ার পথ আপনি পেয়ে যাবেন। সিংহ রাশিদের সামনে পথ চলে আসবে। এছাড়া সিংহ রাশিরা ডিসেম্বরের প্রথম থেকেই প্রত্যাখ্যানের এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ এ পর্যন্ত সিংহ রাশিদেরকে কিন্তু লম্বা একটি সময় ধরে প্রত্যাখ্যানের শিকার হতে হয়েছে। যেখানেই গেছেন বা যার কাছেই গেছেন, সেটি আপনার হাজবেন্ড হোক, ওয়াইফ হোক, আপনার সন্তান, মা বাবা, ভাই বোন, কোনো না কোনোভাবে ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক প্রত্যাখ্যানের শিকার হতে হয়েছে। একটা এনার্জি কাজ করছিল, সেই এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনাকে অতীতে বেশ কিছু মানুষ অথবা পরিস্থিতি থেকে প্রত্যাখ্যানের শিকার হতে হয়েছে, যার বিষাক্ত এনার্জি থেকে ডিসেম্বর মাসে সিংহ রাশিরা বেরিয়ে আসবেন। চাকরি থেকে যদি প্রত্যাখ্যান হয়ে থাকেন, এ সময় বেরিয়ে আসবেন, আবার নতুন করে চেষ্টা করেন, পেয়ে যাবেন। বিদেশে যাওয়ার জন্য প্রত্যাখ্যান হয়েছেন, আবার আপনি সেই সুযোগ পেয়ে যাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ডিসেম্বর মাসে সিংহ রাশিদের সামনে পজিটিভ কিছু প্রস্তাব আসতে চলেছে, আপনি পজিটিভ প্রস্তাব পাবেন, বা আপনি যদি কোথাও যান, আপনি যদি কাউকে প্রস্তাব দেন, সেখানেও পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কারণ মহাজাগতিক শক্তি এ সময় পজিটিভ কিছু বিষয় সিংহ রাশিদেরকে প্রেরণ করবে, যাতে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এছাড়া যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে বলবো, আপনারা যদি আমার ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।